নমস্কার বন্ধুরা, Cooking and Eating আপনাদের সকলকে স্বাগত। আজকের recipe Veg Pulao. কিভাবে ঝরঝরে পারফেক্টলি Veg Pulao বানাবেন জানতে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিন। তার সাথে সবজির পরিমাণ, চালের পরিমাণ, সেই অনুযায়ী কতটা জল নেবেন, সেই সব কিছু আমি এই রেসিপিতে আপনাদেরকে জানাবো। তাই চলুন দেরি না করে বানিয়ে ফেলা যাক আজকের recipe Veg Pulao. সবার প্রথমে আমি কড়া বসিয়ে নিয়েছিলাম। কড়া গরম হয়ে আসতে এর মধ্যে দিয়েছি সাদা তেল আর ঘি। অবশ্যই 2 চামচ পরিমাণ ঘি দেবেন আর তেলের পরিমাণটা একটু বেশি করে নেবেন। এবার এর মধ্যে কিছু গরম মশলা দিচ্ছি, তার মধ্যে আছে ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, জিরে আর দুটো তেজপাতা। এইগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ একটু ভেজে নেবো, যাতে এর মধ্যে থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এইবার এর মধ্যে দিচ্ছি স্লাইস করে রাখা দুটো কাঁচা লঙ্কা। এইগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এইবার এর মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা এবার কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দেবো 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো, কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা ও রসুন বাটা আমি কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দেবো সবজি। সবজির মধ্যে প্রথমে আমি নিচ্ছি আলু। আলুগুলো আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন। এর থেকে ছোটো সাইজ করলেও অসুবিধে নেই, কিন্তু এর থেকে বড় সাইজ করে কাটবেন না। এবার এগুলো 2 থেকে 3 মিনিট আমি খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি গাজর। গাজরও আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। গাজর আমি আলুর থেকে কিছুটা ছোটো টুকরো করে কেটেছি, কারণ গাজর খুব শক্ত হয়। এবার গাজরটাও আমি 1-2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। এইবার এর মধ্যে আমি দেবো হাফ কাপ পরিমাণ বিম কড়াই। বিম কড়াই দিয়ে সমস্ত কিছু আমি খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। এই সম্পূর্ণ কাজটা আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে করেছি। কিছুক্ষণ বিম কড়াই দিয়ে নেড়ে চেড়ে এইবার এর মধ্যে আমি দেবো লবণ। আমি সবজির মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতন লবণ তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। দিয়ে খুব ভালো করে সবজির সাথে লবণ মিশিয়ে নেব। সবজির মধ্যে লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই সবজির মধ্যে থেকে জল বেরিয়ে আসবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি মটরশুঁটি দেবো। মটরশুঁটি সম্পূর্ণ সবজি খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তবেই মটরশুঁটি দেবেন, কারণ মটরশুঁটি খুব বেশিক্ষণ দিয়ে নাড়াচাড়া করলে হবে না, হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এর মধ্যে জল দিচ্ছি। আমি 1 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, সেই অনুযায়ী 2 কাপ জল দিয়েছি আর সবজির জন্য হাফ কাপ জল দিয়েছি, টোটাল 2.5 কাপ জল। চালটা একটা কাপের মধ্যে মেজারমেন্ট করে নেবেন, সেই কাপেরই 2 কাপ জল দেবেন আর সবজির জন্য সেই কাপেরই হাফ কাপ জল দেবেন, তাহলেই হবে। এইবার এটা আমি ফোটার অপেক্ষা করব।
আর এর মধ্যে আমি আরও কিছুটা লবণ দিচ্ছি, একটু লবণটা কম মনে হচ্ছে, অবশ্যই লবণটা টেস্ট করে নেবেন। যদি মনে হয় ঠিকঠাক আছে তাহলে আরেকটু লবণ দিতে হবে, কারণ চালের জন্য লবণটা আগে থেকে দিয়ে দিতে হবে। এইবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি ফুটে যায়। দেখো জল ফুটতে শুরু করেছে। এইবার আমি চাল তুলে দেবো। আমি এখানে বাসমতি চাল নিয়েছিলাম আর চাল আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে সমস্ত পরিমাণ চালটা আমি এই ফুটন্ত জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। অবশ্যই চাল আধ ঘন্টা ভিজিয়ে নিতে হবে, এতে ভাতটা খুব সুন্দর হবে। আর অবশ্যই গরম জলের মধ্যেই বা ফুটন্ত জলের মধ্যেই চালটা তুলবেন, নাহলে ভাতগুলো ভেঙে যেতে পারে। এবার হালকা হাতে আমি সবজির সাথে চাল খুব ভালো করে মিশিয়ে দেবো। আবারও ফুটে এলে এটা আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখো এর মধ্যে ফুট আসতে শুরু করেছে। এইবার এটা আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে হাই ফ্লেমে 3 মিনিটের মতো অবশ্যই এটা ফুটিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু প্রথমে গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। এটা 3 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো এটা 3 মিনিটের মতো প্রায় ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিয়ে আমি দেখব সবজিটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। আমি একটা গাজর নিয়ে চেক করে নেবো যে এটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে বা কতটা সেদ্ধ হতে বাকি আছে। অবশ্যই রাইসটাও চেক করে নেবে যে এটা কতটা সেদ্ধ হতে বাকি আছে। আমি রাইসটাও চেক করে নিচ্ছি। আর এর মধ্যে জল কিন্তু এখনও আছে, হালকা জল আছে, তাই আমি এটা আবারও কাভার করে দেবো। এটা হালকা একটু নাড়িয়ে নিচ্ছি। সবজি প্রায় সেদ্ধ হয়েই এসেছে, আর কিন্তু চাল একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই এটা আমি আবারও কভার করে দিচ্ছি। আর জল যেহেতু সামান্য আছে, লো ফ্লেমে এটা 10 মিনিটের মতো রাখলে জলটা টেনে নেবে আর রাইসটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি 10 মিনিট পর চেক করছি, জল প্রায় নেই। আমি আবারও এটা গ্যাসে বসিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটা 10 মিনিট কাভার করে দেবো। আবারও রেস্টের জন্য রাখবো 10 মিনিট, যাতে ভাতটা একদম সেট হয়ে যায়, পোলাওটা একদম রেডি হয়ে যায়। 10 মিনিট পর এটা সার্ভ করে নেবো। এটা একদম রেডি। এবার আমি এটা সার্ভ করব। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।